আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আমি আছি আপনাদের সাথে শাহরিয়া আহমেদ। দেখতে পাচ্ছেন বন্ধুরা, বাংলাদেশ গণতান্ত্রিক বাংলাদেশ সরকার সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজকে এই নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে কি কি যোগ্যতা লাগবে এবং আপনাদের কি কি কাগজপত্র প্রয়োজন হবে এবং কত টাকা প্রয়োজন হবে আবেদন করতে, সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং আমার চ্যানেল যারা নতুন দর্শক আছেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী এরকম বিভিন্ন সরকারি চাকরি এর বিভিন্ন বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানতে। তাই বেশি কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। দেখতেই পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত পদসমূহে সরাসরি নিয়োগের লক্ষ্যে পদের পার্শ্বে বর্ণিত শর্তে বাংলাদেশের নাগরিকদের নিকট থেকে অনলাইন আবেদন আহ্বান করা হচ্ছে। এখানে মোট 4টি পদে জনবল নিয়োগ করা হবে। প্রথম পদ 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড 13, বেতন 11,000 থেকে 26,590 টাকা এবং বয়স হবে অনূর্ধ্ব 32 বছর, তবে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। এবং এই পদের সংখ্যা মোট 7টি এবং এটির শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সম্মানের ডিগ্রি এবং কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে এবং ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 70 শব্দ এবং বাংলায় 45 শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30 শব্দ ও বাংলায় 25 শব্দ এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল, ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। এরপর আছে 2 নম্বরের কম্পিউটার অপারেটর, গ্রেড 13, বেতন 11,000 থেকে 26,590 টাকা, বয়স হতে হবে 32 বছর। এর পদ সংখ্যা 4টি। এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। এবং 3 নম্বরে আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড 16, বেতন 9,300 থেকে 22,490 টাকা, অনূর্ধ্ব 22 বছর, তবে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। এটির পদ সংখ্যা 2টি। এটি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এরপর কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি 20 এবং বাংলায় 20 শব্দ হতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। এবং 4 নম্বরে অফিস সহায়ক গ্রেড 20, ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত এবং বয়স হবে 18 থেকে 32 বছরের মধ্যে এবং এটির পদ সংখ্যা 4টি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলেই আপনি বা SSC পরীক্ষায় উত্তীর্ণ হলেই আপনি এই অফিস সহায়ককে আবেদন করতে পারবেন। এবং এখন চলুন দেখে নেওয়া যাক আপনাদের এটির আবেদনের সময়সীমা। এটির আবেদনের সময়সীমা, ফি জমাদান শুরুর তারিখ 29/1/2025 সকাল 10টা থেকে জমাদানের শেষ তারিখ সময় 27/2/2025 বিকাল 5টা পর্যন্ত। এবং এখানে কিছু আবেদনের ফর্ম পূরণ এবং পরীক্ষার অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে, এগুলো আপনারা একটু দেখে নেবেন। এরপরে আমরা আবেদন সংক্রান্ত শর্তাবলী, পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থীরা msw.teletalk.com.bd এই ওয়েবসাইটে আবেদনপত্র দাখিল করতে পারবেন। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে 1 থেকে 3 ক্রমিকের জন্য পরীক্ষা ফি বাবদ 100 টাকা ও টেলিটক এর সার্ভিস চার্জ বাবদ 12 টাকা সহ 112 টাকা এবং 4 নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ 50 টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ বাবদ 6 টাকা সহ মোট 56 টাকা এবং সকল গ্রেডের অনগ্রসর নাগরিক, ক্ষুদ্র গোষ্ঠী অথবা শারীরিক প্রতিবন্ধী অথবা তৃতীয় লিঙ্গের প্রার্থীগণ আবেদন ফি বাবদ 50 টাকা ও টেলিটক সার্ভিস চার্জ বাবদ ভ্যাট সহ অফেরতযোগ্য 6 টাকা সহ সর্বমোট 56 টাকা পরবর্তী 72 ঘন্টার মধ্যে জমা দিবেন। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সঠিকভাবে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত কোনো অবস্থাতেই অনলাইনে আবেদনপত্র গৃহীত হবে না। তাই অবশ্যই আপনারা আবেদন করার 72 ঘন্টার মধ্যেই আপনাদের আবেদন ফি বাবদ টাকাটা দিয়ে দেবেন টেলিটকের মাধ্যমে। এবং এরপর আছে বিজ্ঞপ্তি পত্রিকা ছাড়াও সমাজ কল্যাণ মন্ত্রণালয় ওয়েব পোর্টালে এত এত মাধ্যমে একটা রাষ্ট্রীয় মোবাইল অপারেটর, টেলিটক অপারেটর ওয়েবসাইটে সরাসরি প্রবেশ করেও পাওয়া যাবে। নিয়োগ পরীক্ষার তারিখ, সময় ও অন্যান্য তথ্য www.msw.gov.bd ওয়েবসাইটে প্রকাশ করা হবে এবং SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে।
আশা করি বুঝতে পেরেছেন। এবং প্রার্থীর যোগ্যতা যাচাই সপক্ষে কিছু কাগজপত্র প্রয়োজন, যা প্রার্থীর সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র এবং প্রার্থী যে ইউনিয়ন অথবা পৌরসভা অথবা সিটি কর্পোরেশন বা ক্যান্টনমেন্ট বোর্ডের বাসিন্দা সেই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা পৌরসভার মেয়র অথবা সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলর ক্যান্টনমেন্ট বোর্ডের প্রধান নির্বাহী কর্মকর্তা কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র প্রয়োজন। এবং বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানদের ক্ষেত্রে প্রমাণক হিসেবে সরকারের সর্বশেষ নির্দেশনা মোতাবেক উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ কোটায় আবেদনকারীদের ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ দাখিল করতে হবে। এরপর আছে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা পৌরসভার মেয়র অথবা সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলর অথবা প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র। এরপর আছে জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম সনদ প্রযোজ্য ক্ষেত্রে এর সত্যায়িত অনুলিপি। এবং পরে আছে অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের কপি। উপরে উল্লেখ করা হয়নি এমন যে কোনো বিষয়ে সমাজ কল্যাণ মন্ত্রণালয় কর্তৃক জারিকৃত বিধিবিধান প্রযোজ্য হবে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমাদের চ্যানেল যারা নতুন দর্শক আছেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী এরকম নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে জানতে। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।